তো খুব ভালো দল, বিএনপি খুব ভালো দল। বিএনপি সাধারণ মানুষের নেতা। বিএনপি মত দেখা গেছে কি খুব একদম বৃহত্তর দল। সারা বাংলাদেশের মধ্যে বিএনপি ছাড়া তো বড় দল নাই কইলে চলে। এটা স্বৈরা শাসক আছিল, সেটা তো পালাইয়া গেছে। এখন এই ছাড়া তো বিএনপি ছাড়া তো আর কোনো দল ধর্ম বাংলাদেশে হইতে পারে না। আসলে বিএনপিরা ভালো জানি, বিএনপি প্রত্যেকটা মানুষ বিএনপি করলে দেশের জন্য ভালো হবে, কিংবা মত দেখা গেছে দেশের মঙ্গল হবে, মানুষের জন্য ভালো হবে। যার কারণ বিএনপি এই যে তার এই যে জিয়া রহমান যে দল শাসন করে, যে দল করে গেছে, এই দল খুব গুরুত্বপূর্ণ দল। আসলে এই যে খালেদা জিয়া মত দেখা গেছে কি যদিও মহিলা হোক, কিন্তু মত দেখা গেছে দলের এত ভালোবাসছে, দলের প্রতি এত তার মত নিবেদিত হয়েছে, নিবেদিত আসিল, যেটা বলার মতন ন। কিন্তু মত দেখা গেছে তিলে তিলে দলকে খালেদা জিয়া গোয়ায় আইস এই পর্যন্ত। এখন ইনশাল্লাহ তারেক রহমানের ইনশাল্লাহ সংগঠিত দল হিসাবে আমি মনে করি এটা বাস্তবায়ন হয়েছে বাংলাদেশে। এই ছাড়া, এই বিএনপি ছাড়া অন্য কোনো দল এত ভালো ন, এত সুসংগঠিত ন, এত সুন্দর দল ন। নেতারা যাই বলে পাবলিক তাই করে। সুতরাং তার মানে এটা হইলো মত দেখা গেছে এটা গণতন্ত্র দল, এটা একটা গণতন্ত্র দল। এই যে শাহজাহান মিয়া নোয়াখালী 4 আসন বারবার তিনি মত দেখা গেছে মাটি মানুষের নেতা, এই যে মানে এমপি হয়েছে আমাদের জন্য খুবই আমরা একটা অকলনীয় নেতা হয়েছি। এই যে স্বৈরা শাসক মত দেখা গেছে আরও বিভিন্ন এমপি হয়েছে, এরা কি মত দেখা গেছে কোনো গণতন্ত্র রাজনীতির নেতা নাকি? এরা রাজনীতির কোনো নেতা হয়নি। হ্যাঁ, একমাত্র রাজনীতির নেতা হয়েছে মোহাম্মদ শাহজাহান মিয়া। আল্লাহ শাহজাহান মিয়া হইল মত বাংলাদেশের জন্য নোয়াখালী বিভাগের বিশাল একটা গুরুত্বপূর্ণ নেতা। যেসব যা চাইছি তা পাইছি। তার শাহজাহান মিয়ার কাছে গেছে, কি ও কালাম, কি অবস্থা, ভালো আছনি ভাইয়া? কি আমার ওই দিন গেছি আর আমার বলছে কি আজিজ সাহেব ভালো আছেন, কি হইতে পারি আর এই নেতার কাছে কি পাইতে পারে? এটাই তো আমরা মত একদিন নেতার কাছে চাই। নেতার টাকা পয়সা কত আঙ্গ দিতে পারতো না। নেতা যদি আজ যদি অখরাজ করতে ওই যে স্বৈরা শাসকের মতন, তো এই না নেতা মানুষের মত দেখা গেছে সেভাবে দুই নম্বরে টাকা দিতে পারতো। কিন্তু নেতা খুব ভালো নেতা, খুব মত দেখা গেছে স্বচ্ছ নেতা শাহজাহান মিয়া। এই যে শাহজাহান মিয়ার তুলনা নোয়াখালী 4 আসনে নেতা হয় না। এই যে আমাদের এখন কমিটি হয়েছে, এই যে হারুন মিয়া, এই যে আলো মিয়া, তারাও মোটামুটি শাহজাহান মিয়ার লগে বাজে। আমাদের একটা অকলনীয় একটা ভালো দল ইনশাল্লাহ নোয়াখালী 4 আসনে আমরা দেখতে পাচ্ছি। আমরা ইনশাল্লাহ খুশি আছি। আমরা খুব একটা মন দেখ যে ভালো দলকে আমরা ভালোবাসি, ভালো দল বলে আমরা চলাফেরা করি, ভালো দলকে আমরা সম্মান করি, ভালো দলের পিছে আমরা আছি। আঙ্গুর মানুষের সম্মান করে, আমরা মানুষের কথা শুনি, মানুষ আঙ্গুর কথা শুনে। আমরা ইয়ার বাদ দিয়ে আমরা কোনো কিছু আর চাই না।
নির্বাচনের জন্য আপনার ৯ নং কালাদরব ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে রেখেছেন?
ইনশাআল্লাহ, আল্লাহর অসীম রহমত, ইনশাআল্লাহ কালাতরফ ইউনিয়নকে আল্লাহর রহমত আমরা ইনশাআল্লাহ সুসংগঠিত করতে পারছি। আমাদের ছাত্র দল, আমাদের যুব দল, আমাদের বিএনপি মূল দল, আমাদের স্বেচ্ছাসেবক দল, আমাদের তাঁতি দল, আমাদের সকল অঙ্গ সংগঠন আল্লাহর রহমত আমরা সুসংগঠিতভাবে আল্লাহর রহমত ইনশাআল্লাহ করিয়ে আসার মতো, করার মতো সুযোগ সুবিধা দিছি, করছি আমরা আল্লাহর রহমত ইনশাআল্লাহ। দেখেন আমাদের বিএনপি কালাতরফ ইউনিয়ন কত সুসংগঠিত। দেখেন আমার মতন ব্যক্তির, আমার একটা ছেলে সোহেল, আমার একটা ছেলে দোকান করতো সোহেল, আমার সোহেল আমার ছেলেকে মারি ফেলাইছে সন্ত্রাসেরা নুরহাটের দিন দুপুরে।
আমার ছেলেকে দুনে দূরে মারি ফেলাইছে 5 তারিখের পরে। হে খুনিরা এখনো রোডের মধ্যে হাঁটা উড়া করে। আমরা এমন কোনো কাজ করি না। দল আমাদের বলছে যে কোনো অন্যায় করা যাইত না, এই মুহূর্তে কোনো মানুষের লগে কোনো টানা খিচা করা যাইত না। আপনার খুনি লোক আমাদের পাশে দিয়ে উঠতেছে, রোডে দিয়ে উঠতেছে, আমরা কোনো সময় কোনো কথা বলি না। এরকম অকুলনীয় অকুলনীয় এরকম অনেক সন্ত্রাসীরা দিনে বা দিনে রোডে ঘাটে হাঁটছে, এভাবে মদ দেখা গেছে গুড় গুড় করে ঘুরছে, আমরা কোনো কথা বলি না। আমরা এই দলকে এত সুসংগঠিত করছি, আমরা দলকে এত সুসংগঠিত করছি, দলের প্রতি আমাদের এত নিবেদিত আছে। আমরা আমার নেতাকে ভালোবাসি, মোহাম্মদ শাহজাহান, আমাদের তারেক জিয়া যে সিদ্ধান্ত দেয়, আমাদের মোহাম্মদ শাহজাহান যে সিদ্ধান্ত দেয়, আমরা এই সিদ্ধান্ত আমরা সবসময় ইনশাআল্লাহ সেভাবে চলাফেরা করি। আমরা ইয়ার বার এক সেকেন্ডের জন্য আমরা চলার মতন আমাদের কোনো মন মানসিকতা নাই। আমরা নেতাকর্মীরা বলছি, আমাদের নেতাকর্মীরা আমাদের সে কমিটমেন্ট দিছে। হ্যাঁ, এনে বলতেছি, মানুষও বলছে আমি চেয়ারম্যানই করুম, কিন্তু আসলে সেটা আমার নেতারা জানে, সেটা মোহাম্মদ শাহজাহান জানে, সেটা আলোবাই জানে, সেটা বিবি হারুন মিয়ার, মোহাম্মদ হারুন মিয়া জানে, সেটা আমার নেতারা জানে। আমার চেয়ারম্যানই দিব না আমার কালাতরব ইউনিয়নের সভাপতি বানাইব, কি করবো? আমি কিন্তু সভাপতির জন্য প্রার্থী হয়েছি। আমি কালাতরব ইউনিয়নবাসীর কাছে আমি কৃতজ্ঞ আছি। সবাই আমার বলছে যে কি আমি যোগ্য ব্যক্তি। আমি এই আশা ব্যক্ত করি আমার ইনশাআল্লাহ শাহজাহান ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞতা রইল, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। এটা আসলে মত দেখা গেছে অবাস্তব কিছু না।
দাদু, আমি একটু সাক্ষাৎকার পরে কথা বলতেছি, আমি ফোন দিয়ে আপনাকে পাই না, আপনি ফোন দিয়ে আমার পান না, আমি পরে ফোন দিচ্ছি।
কারণ নোয়াখালী 4 আসনের ভিতরে যদি নূরফাটারিহাটের দিকে মানুষ খেয়াল করে, যদি জাতি খেয়াল করে, তাহলে জাতি বুঝতে পারবো নোয়াখালী নূরফাটারিহাট কত খারাপ একটা জগৎ ছিল। 5 তারিখের আগে শাসক সরকারে করছে এগুলা। আমাদের মোহাম্মদ শাহজাহান এই নূরফাটারিহাট তার গায়ে হাত উঠেছে। আমার ছেলেকে মারার পরে এই নূরফাটারিহাট একটা মত দেখা গেছে সন্ত্রাসী কায়েম করছে, যেটা আসলে অকুরন্ত। আমার বাড়িতে ছাগলের খামার আছিল, সব কিছু মদ দেখা গেছে রাতকা পেট্রোল ঢালি সব জ্বালাই ফেলাইছে। এটা এই দেশের লক্ষ লক্ষ মানুষের, হাজার হাজার মানুষের জানে এটা অকুলনীয়। আমার গাতে, আমার গায়ে, আমার মনে এরকম শতদিন আমার গায়ে মদ দেখা গেছে, 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে আমার গায়ে হাত দিত। আমি একজন সম্মানী মানুষ এই এলাকার, আমি একটা ইজ্জত সম্মানী, আমার একটা বয়স হয়েছে, কিন্তু এই এলাকার মনে আমি লীগ, এই এলাকার সোজা শাসক এগুলো বুঝতো না। কেন আমি দলকে এত ভালোবাসি, কেন আমি দলের প্রতি এত নিবেদিত, এই কারণে আমার এরা বেইজ্জত করতো, আমার গায়ে হাত দিত, আমার অপমান করতো। এই যে আমার ছেলেরা হারাইছি, আসলে আমি এই ছেলে আর দুনিয়াতে, আমার ছেলে আর আমি দুনিয়াতে ফিরে পাবো না, কিন্তু আমি দলকে ভালোবাসি। দলে যদি এই বিচার যদি আমার আল্লাহ তরফভাবে যদি সুসংগভাবে আমার এই দল, আমার এই ছেলে যে মারি ফেলাইছে, এটার জন্য যদি আমি যদি উপযুক্ত বিচার পাই, এটার জন্য যদি আমি উপযুক্ত যদি মত দেখা গেছি কি এই করে যদি ফাঁসির হুকুম দেয়, আমি দলের কাছে সুখ হবো, আমি দলের জন্য দোয়া করব, আমি সুখ মন আল্লাহর কাছে আমি কামিয়াব প্রদান করব। আমার কথা হলো যে কি, এই দলে আমাকে আসলে সম্মানের কথা নিছি। এই দল আমি বাইরে থেকে বাইরে হইলে শত শত বুয়া মুরব্বীরা আমার সালাম দিয়ে সাইডে যা। আমি আসলে দলকে এত ভালোবাসি, দলও আমার এত ভালোবাসে যেটা বলার মতন ন। 5 জানুয়ারির পরে এই নূরফাটারিহাট আজ মত দেখা গেছে কি, এই যে আমার ছেলের খুনিরা বাজার হাঁটতেছে, আমি কিন্তু কোনো কথা বলি না। আমার দলের সিদ্ধান্ত কোনো কথা বলা যাবে না, আমরা এই বিচার করুন। কিন্তু আমি নেতার বাদ দিই, আমি তারেক রহমানের বাদ দিই, শাহজাহান মিয়ার বাদ দিই, আমি কোনো কথা বলতে চাই না। আমার দলকে আমি এত ভালোবাসি। এই যে আমার মামলা, আমার এই মামলা, মার্ডার কেসের মামলা, আমাদের রহমান সাহেব, আমার নেতা, আমার নেতা রহমান সাহেব, তার কাছে আমার এই মামলা, আমার এই ছেলের মামলা, আমার মামলা কয়েকবার কয়েকবার আমার মামলা মত দেয়া গেছে গিয়ে স্বৈরা শাসকের আমলে আমার মামলার বাদ করে দিয়েছে। এই রহমান সাহেব আমার মামলাকে খা করাইছে, রহমান সাহেব আমার মামলাকে মোটামুটি একটা দাঁড় করাইছে। এখনও মত দেখা গেছে আমার মামলা মত দেখা গেছে ঠিক মতন এখনও নাই। আমি দলের কাছে আমি চাই যে আমার মামলা, আমার ছেলের মার্ডারটা যেন আমি যেন উপযুক্ত বিচার পাই। আমার গায়ে যে হাত দিছে বারবার করে এতবার, আমি যেন দলের কাছে আমি যেন এই নির্যাতিত বিচার পাই। আমি দলের কাছে আমার কাছে আমার এই আনবত, আমার এই কথা দলের কাছে আমি রাখলাম, রইল। আমি নূরপাটারিহাট এটা আসলে খেয়াল করলে সবাই করতে পারবে এই নূরহাটারিহাট কিরকম সন্ত্রাসে ভরপুর ছিল। এই আমাদের মোহাম্মদ শাহজাহান এই বাজারের মধ্যে অকৃত্য হয়েছে। এই নূরহাটারিহাট থেকে সন্ত্রাসেরা যায় সুবর্ণ স্যার শাহজাহান মিয়ার কত লক্ষ লক্ষ হুন্ডা, লক্ষ লক্ষ নেতাকর্মী মত দেখা গেছে খুন খারাপ হয়েছে নূরহাটারিহাট থেকে এই সন্ত্রাস তৈরি হয়েছে, যেটা আমাদের সকল নেতা জানে, সকল বাংলাদেশের মানুষে জানে, সকল নোয়াখালী সাইরাসনের মানুষে জানে এই নূরহাটারিহাট কী ছিল। জি, আমি আপনার কাছে আর কি।
আপনি ৯ নং কালাদরফ ইউনিয়ন থেকে চেয়ারম্যান পদপ্রার্থী।
এলাকার লোকে বলে, সুবর্ণচরের লোকে বলে, এজবালিয়ার লোকে বলে, কালাতরফের লোকে বলে যে আমি চেয়ারম্যানের পদে যাইতে হবে। কিন্তু আসলে আমি এটা কোথায় বলি নাই, এটা লোকজনে বলে, সাধারণ মানুষও বলে, এলাকার লোকজন নেতা কর্মীরা বলতেছে। কিন্তু সেটার নেতা দলে যদি আমার দেয়, আমি দলের প্রতি আমার শ্রদ্ধাশীল থাকবো। আমি চেষ্টা করুন দলকে আমি সুসংগঠিত করার জন্য, দলকে আমি শক্তিশালী করার জন্য, দলের প্রতি আমার ভালোবাসা থাকবো, দলের প্রতি আমার নিবেদিত থাকবো, এটা আমি আশা ব্যক্ত করি ইনশাআল্লাহ।
আপনি এই দেশ ও জাতির জন্য, এই কালাদরফ ইউনিয়নের জন্য আপনার উন্নয়ন প্রক্রিয়া কি? এই জনগণের জন্য আপনি কি করতে চান?
জি, আমার দাবি থাকবো আমি দলকে সুসংগঠিত করুম। 2 নম্বর আমার দাবি থাকবে এলাকাবাসীর প্রতি আমার খুব শ্রদ্ধাশীল থাকবো। শোনেন, আসলে মত দেখা গেছে টাকা পয়সা সামানা মুচ্চার ঘরে থাকে, আসলে দলকে সুসংগঠিত করলে দলের লোকজন মত দেখা গেছে কোন দিকে কোন সুবিধা অসুবিধা আছে এগুলো দেখবো, এগুলো দেখার পর আমার নিউজ দিব। আমি চেষ্টা করুম দলের থেকে আনি, নেতার থেকে, শাহজাহান মিয়ার থেকে, মোহাম্মদ শাহজাহান মিয়ার থেকে আনি, আমি দল রোড পাকা করব, আমি মত দেখা গেছে মসজিদ পাকা করব, আমি স্কুল পাকা করব, আমি মত দেখা গেছে এলাকার উন্নয়ন করব, আমি চেষ্টা করব মানুষের অনেক জায়গায় কল নাই, কল চেষ্টা করব। আমি চেষ্টা করব জনসাধারণের মাধ্যমে আমি সুন্দর একটা ভালোবাসা, সুন্দর একটা প্রিপারেশন আমি দলের থেকে ইনশাল্লাহ চেষ্টা করুন দেওয়ার জন্য। আমি আল্লাহর রহমত ইনশাল্লাহ দলকে এত ভালোবাসি, দলও আমাকে এত ভালোবাসে, আমি চেষ্টা করুন এলাকার মানুষের জন্য আমি কিছু করার জন্য, ভালো কিছু যেন মানুষ পা আমার জন্য দোয়া করে, আমি এই আশা ব্যক্ত করি ইনশাল্লাহ।
তবুও তিনি চেয়ারম্যানে ভোট করবেন, তাকে সর্বশ্রেণীর জনগণ নির্বাচিত করে তার অপরন্ত ক্ষতিটার প্রতি একটু সম্মান প্রদর্শন করবেন।
স্বাগতম সংবাদ।